বন্ধুরা, আরপি রিড উইথ লার্নের পক্ষ থেকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি আমার বই দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের পেজ নাম্বার 97 ও পেজ নাম্বার 98 কিন্তু তোমাদের পড়াবো এবং পড়িয়ে সেটা কি তোমাদের বোঝাবো। তো আজকে আমি দেরি না করে শুরু করে দিচ্ছি। তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, এইগুলো কিন্তু বিভিন্ন সবজির ছবি। তোমরা নিশ্চয়ই বড়দের বাজার থেকে এই সবজিগুলো কিনে আনতে দেখেছো। তো এই সবজিগুলো বাংলাতে কি নাম হয় এবং ইংরাজিতে সেগুলোকে কি বলে, আজকে আমি তোমাদের সেটা পড়ে শোনাবো এবং বলবো। দেখো এখানে কি লেখা আছে, দেখো সি অ্যান্ড সে, মানে দেখো আর বলো। তো এখানে দেখো একটা বেগুনের ছবি আছে, যেটা বেগুনি রঙের একটা বেগুনের ছবি। সেই বেগুনকে ইংরাজিতে কি বলা হয় দেখো, BRIN brin, JAL jal, brinjal. Brinjal মানে বেগুন। এখানে দেখো একটা সবুজ সবজি আছে, এই সবজিটা দেখো কতগুলো পাতা দিয়ে ঘেরা। তো এই সবজিটার নাম হচ্ছে বাঁধাকপি। তো এই সবজিটাকে, বাঁধাকপিকে ইংরাজিতে কি বলা হয় দেখো, CABBAGE cabbage. Cabbage মানে বাঁধাকপি। আর এখানে দেখো একটা বাদামি রঙের সবজি আছে, যেটা তোমরা নিশ্চয়ই জানো, আলু। আলুকে ইংরাজিতে কি বলা হয়? PO পো, TA টা, TO টো, পোট্যাটো। পোট্যাটো মানে আলু। এটা দেখো একটা লাল রঙের যে সবজি আছে, রেড কালারের, এটা হচ্ছে টোম্যাটো। এই সবজিটাকে বলা হয় টোম্যাটো। টোম্যাটো বানান দেখো, TO টো, MA মা, TO টো, টোম্যাটো। টোম্যাটো মানে টমেটো। এটা দেখো সবুজ রঙের যে সবজিটা রয়েছে এটা হচ্ছে chilli, CHILLI, chilli. Chilli মানে লঙ্কা। এটা দেখো একটা পেঁয়াজের ছবি আছে, দেখো ONI oni, ON on, onion মানে পেঁয়াজ। তাহলে এখানে তোমরা যেই সবজিগুলো এই ছবিটায়, অর্থাৎ 97-এ যে তোমরা সবজিগুলো দেখতে পাচ্ছ, সেগুলোকে কিন্তু ইংরাজিতে বলা হয় ভেজিটেবিল। আর যেহেতু এখানে অনেকগুলো সবজি আছে তাই এগুলোকে আমরা বলবো ভেজিটেবিলস। তাহলে এখানে আমরা অনেকগুলি ভেজিটেবিলসের নাম পেলাম। যেমন কি কি ভেজিটেবিলসের নাম পেলাম? বেগুন অর্থাৎ ব্রিঞ্জাল পেলাম, ক্যাবেজ অর্থাৎ বাঁধাকপির নাম পেলাম, পোট্যাটো অর্থাৎ আলুর নাম পেলাম, আলু সম্বন্ধে জানলাম। এটা দেখো টোম্যাটো মানে টমেটো, চিলি মানে লঙ্কা এবং অনিয়ন মানে পেঁয়াজ। এই কটা সবজি সম্বন্ধে জানতে পারলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের নেক্সট পেজে। নেক্সট পেজে দেখো, নেক্সট পেজে ওপরে লেখা আছে দেখো, see the pictures fill in the gaps, মানে ছবিগুলো দেখো, দেখে ফাঁকা জায়গাটি অর্থাৎ ফাঁকা স্থানটি পূরণ করতে হবে। তাহলে ছবিতে তোমরা প্রথমে কিসের ছবি দেখতে পাচ্ছ? দেখো একটি টমেটোর ছবি দেখতে পাচ্ছ, সরি টোম্যাটো। তো টমেটোকে ইংরেজিতে মানে টমেটোকে ইংরেজিতে টোম্যাটো বলা হয়। তো দেখো এখানে কি লেখা আছে, I CAN can, SEE see a, I can see a tomato. তাহলে টোম্যাটো বানান তোমরা তো আগেই শুনেছিলে তো আর দেখেও ছিলে। দেখো TO to, M A মা, টি ও টো, টোম্যাটো। আমি এখানে সেই টোম্যাটো নামটাই কিন্তু লিখলাম, সবজির নামটা। এখানে দেখো আছে onion। I can, I C N can, S double E C A N an, I can see an, O N I oni, O N on, onion। কারণ ইংরাজিতে পেঁয়াজকে বলা হয় অনিয়ন, তাই অনিয়ন কথাটা এখানে লেখা হয়েছে। আচ্ছা, এরপরে দেখো I can see এ, অর্থাৎ এখানে একটা বাঁধাকপির ছবি আছে, সেটা দেখে এখানে কি কি লিখবো দেখো, I C A N can, S double E C A, C A double B A G E cabbage। I can see a cabbage মানে এখানে একটি বাঁধাকপির ছবি আমি দেখতে পাচ্ছি, ক্যাবেজের ছবি আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো একটা বেগুনের ছবি রয়েছে, তাহলে আমরা কি বেগুনকে ইংরেজিতে কি বলা হয়? ব্রিঞ্জাল। তো এখানে লিখব I C A N can, S double E C A, B R I N brin, J A L jal, brinjal। Brinjal মানে বেগুন। তো এখানে আমরা একটা ব্রিঞ্জালের ছবি দেখতে পাচ্ছি, তাই এখানে ব্রিঞ্জাল বানানটা লিখলাম। এখানে কি আছে দেখো, চিলি, I chilli অর্থাৎ লঙ্কা। দেখো এখানে লঙ্কার ছবি আছে, তাই এখানে চিলি বানানটা লেখা হয়েছে। দেখো I C A N can, S double E C A, C H I double L I chilli, chilli মানে লঙ্কা। তাহলে আমরা লিখলাম I can see a chilli। এখানে দেখো একটা আলুর ছবি দেখা যাচ্ছে, তাহলে ইংরাজিতে আমরা আলুকে কি বলবো? পোট্যাটো। তাহলে কি লিখতে হবে দেখো, I C A N can, S double E C A, P O po, T A টা, টি ও টো, পোট্যাটো। পোট্যাটো মানে আলু, তাহলে I can see a potato। এবার দেখো আমরা, আচ্ছা এর মধ্যে একটা জানার বিষয় আছে, যেটা দেখো তোমরা টোম্যাটোর আগে দেখো, টোম্যাটো যখন লিখেছি তখন এ দেওয়া আছে, এ টমেটো হলো বা এ ক্যাবেজ হলো, এ ব্রিঞ্জাল হলো, এ চিলি হলো, এ পোট্যাটো, মানে একটি টমেটো, এ মানে একটি, একটি টমেটো বলে লেখা হয়েছে, একটি বাঁধাকপি, একটি ব্রিঞ্জাল মানে একটি বেগুনের ছবি, তাই একটি বেগুন, একটি লঙ্কা, অর্থাৎ একটি লঙ্কার ছবি দেওয়া আছে বলে এ চিলি, আবার এ পোট্যাটো মানে একটি আলুর ছবি দেওয়া আছে বলে এ পটাটো মানে একটি আলু। তো সবগুলোতে যখন আমরা এ লেখা দেখতে পাচ্ছি সব সবজির ফিল আপের মধ্যে, তাহলে অনিয়নে আমরা অ্যান কেন দেখতে পাচ্ছি? অ্যান মানেও কিন্তু একটি, তাহলে অ্যান অনিয়ন কেন লেখা হয়েছে? অ্যান অনিয়ন লেখার কারণটা হচ্ছে দেখো, কারণ ও কিন্তু একটা ভাওয়েল, তো এ ই I O U এই পাঁচটি যে অ্যালফাবেট, এই পাঁচটি অ্যালফাবেটকে কিন্তু, অর্থাৎ এই পাঁচটি লেটারকে কিন্তু ভাওয়েল বলা হয়। তো এইগুলো যখন কোনো সবজি বা যে কোনো কিছু, কোনো সবজি হলো, কোনো ফল হলো, যে কোনো কিছুর আগে থাকবে এই যে কোনো একটি ভাওয়েল, যে কোনো সবজি বা কোনো কিছু ফল বা ফুল কোনো কিছুর আগে হবে, তখন কিন্তু তার সামনে কিন্তু অ্যান বসানো। যেমন দেখো ও দিয়ে যেরকম অনিয়ন হয়, ও দিয়ে আবার অরেঞ্জ হয়, তো অরেঞ্জের আগেও কিন্তু অ্যান বসবে, কারণ ও একটি ভাওয়েল। এ দিয়ে দেখো, এ দিয়ে অ্যাপেল হয়, তো অ্যাপেল লেখা থাকলে তার আগে কিন্তু অ্যাপেল যদি লেখা থাকে তাহলে সেখানে কি লিখতে হবে? অ্যান অ্যাপেল, কারণ এ একটি ভাওয়েল। ই দিয়ে দেখো যে শুধু ফল সবজি এগুলোই নয়, যেমন ই দিয়ে এগ হয়, এগ মানে ডিম, তো ই দিয়ে যখন আমরা কোনো একটা ওয়ার্ড লিখছি তখন ইটা কিন্তু প্রথম অক্ষর, তাই ই শব্দটি হচ্ছে, এগুলোকে বলা হয় ভাওয়েল। ই যে লেটারটা সেটা কিন্তু ভাওয়েল, তাহলে ই এর আগে আমরা কি বসাবো? অ্যান বসাবো। তাহলে এই বিভিন্ন যে লেটারগুলো, এগুলো যখন কোনো জিনিসের নামের প্রথম অক্ষর, মানে কোনো ওয়ার্ডটা যখন শুরুটাই এই অক্ষরগুলো দিয়ে হবে, সেগুলোর আগে যদি এ বা অ্যান বসাতে হয় আমরা প্রথমত সেখানে শুধুমাত্র অ্যান বসাবো, ঠিক আছে। এবার আমরা চলে আসছি নেক্সটে। দেখো নেক্সট 98 9 সরি নেক্সটে যেটা আছে দেখো match, match MATCH match, VEGETABLES vegetables, match vegetables WITH with THEIR their COLOURS colours, match vegetables with their colours. তার মানে কি বলছে যে এখানে অনেকগুলি শাকসবজি অর্থাৎ সবজির নাম আছে যেগুলোর কালার্স মানে কি রঙের হয় সেগুলোর সঙ্গে কিন্তু মেলাতে হবে, অর্থাৎ ম্যাচিং করতে হবে। তো এখানে প্রথমে আমরা ভেজিটেবলসের বক্সে কি কি নাম দেখতে পাচ্ছি দেখো, ভেজিটেবলস মানে সবজি, তাতে কি কি দেখতে পেলাম? 1 মানে পোট্যাটো দেখতে পাচ্ছি, 2-তে চিলি দেখতে পাচ্ছি, 3-তে ক্যাবেজ দেখতে পাচ্ছি আর 4-এ ব্রিঞ্জাল দেখতে পাচ্ছি। তাহলে এখানে আলু, লঙ্কা, বাঁধাকপি এবং বেগুনের নাম দেখতে পাচ্ছি। আর এখানে দেখো কালার্সে আমরা কি দেখতে পাচ্ছি? এ গ্রিন মানে সবুজ রং, বি ভায়োলেট, ভায়োলেট মানে বেগুনি রং, সি রেড, রেড মানে লাল রং, আর ডি ব্রাউন, ব্রাউন মানে বাদামি রং দেখতে পাচ্ছি। তো এখানে পোট্যাটো অবশ্যই বাদামি রঙের, তাই পোট্যাটোকে কিন্তু ব্রাউনের সঙ্গে ম্যাচিং করা হয়েছে। পোট্যাটোর কালার হচ্ছে ব্রাউন, এখান থেকে আমি পোট্যাটোটাকে তাহলে ব্রাউনের সঙ্গে ম্যাচিং করেছি। এখানে কড়াই আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে দেখো টু টু যে 2 নম্বর, 2 নম্বরে কি আছে? চিলি। চিলির কালার কি আছে দেখো, চিলির কালার কিন্তু এখানে গ্রিন আছে, কিন্তু চিলি শুধুমাত্র যে গ্রিন হয় সেটা নয়, চিলি পাকা যে পাকা লঙ্কা সেগুলো কিন্তু লাল রঙের হয়। তাহলে চিলিটাকে আমি রেডের সঙ্গে মিলিয়েছি, তাহলে চিলি রং এখানে কি হলো? রেড, অর্থাৎ লঙ্কার কালার আমি লাল রঙের সঙ্গে মিলিয়েছি। এবার দেখো ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। তো বাঁধাকপি দেখো এই যে ক্যাবেজ, তাহলে ক্যাবেজের কালারটা কি দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, দেখো গ্রিন। তাহলে ক্যাবেজটাকে আমি কিন্তু সবুজ রঙের সঙ্গে মিলিয়েছি, তাহলে ক্যাবেজের সঙ্গে কি রঙের নাম কি কালার মিলিয়েছি? গ্রিন, গ্রিন মানে সবুজ। এবার দেখো 4 নম্বরে কি আছে? ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে কি? বেগুন। তো বেগুনের কালার এখানে দেখো ভায়োলেট আছে, তাহলে বেগুনকে আমি তাহলে কোন কালারের সঙ্গে মেলাবো? ভায়োলেট। দেখো ব্রিঞ্জালটাকে ভায়োলেট কালারের সঙ্গে কিন্তু মেলানো হয়েছে। তাহলে potato brown, chilli red, cabbage green আর ব্রিঞ্জাল ভায়োলেট। তাহলে কি হলো? তাহলে দেখো তোমরা আজকে আমার বই যে দ্বিতীয় শ্রেণীর আমার বই পার্ট 2 এর পেজ 97 এবং 98-এ যে বিভিন্ন শাকসবজি অর্থাৎ সবজির নামগুলো আছে, তোমরা কিন্তু আজকে সেগুলো সম্বন্ধে ধারণা পেয়েছো। আর আশা করছি তোমাদের আজকের পড়াটা ভালো লেগেছে। কিন্তু তোমাদের যদি কোথাও কোনো জায়গাটায় এখানে বুঝতে অসুবিধা হয়ে থাকে তো তোমরা প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের আজকের ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো এডুকেশনাল ভিডিও আবার আনতে চেষ্টা করব। আর আমার ভালোও লাগবে যে তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।